এই তো আমাদের সরকারের নিয়মকানুন।
নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন Big news. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা ইসলামিয়া হসপিটালের সামনে। সম্প্রতি খবর এসছে অভয়া হত্যাকাণ্ডের পরে কিন্তু কলকাতা সহ প্রতিটা হাসপাতালেই কিন্তু আউটডোরের পরিষেবা বন্ধ রয়েছে বিক্ষোভের কারণে। সেক্ষেত্রে পেশেন্টরা কিন্তু ঠিকঠাক পরিষেবা পাচ্ছে না, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা ইসলামিয়া হসপিটালের সামনে, যেখানে আমরা দেখছি এখানে ভেতরে কিন্তু পেশেন্টরা বসে আছেন এবং তারাও ঠিকঠাক পরিষেবা পাচ্ছে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
3টের সময় হসপিটাল থেকে নিয়ে এসেছি, ওখান থেকে বললো হাওড়ায় নিয়ে যাও, হাওড়া মেডিকেল করে দিয়েছে। হাওড়ায় নিয়ে গেলাম, হাওড়ায় বললো আমাদের এখানে এইসব কোনো এ নেই যে বাচ্চার চিকিৎসা করব, মেডিকেল নিয়ে যাও। মেডিকেলে নিয়ে এসেছি, একবার এখানে ওখানে করে বাচ্চাটার চিকিৎসা করা বাদ দিয়ে এখানে ওখানে ঘোরালো, নিয়ম কানুন সব করে হসপিটালে ভর্তি করালাম। করানোর পর থেকে এখনও পর্যন্ত এই বিকেল 2টো 1টা বাজতে যায়, একবারও বলছে না বাচ্চাটা কেমন আছে।
বাচ্চাটাকে ভর্তি নিয়ে নিয়েছে?
হ্যাঁ, ভর্তি নিয়ে নিয়েছে, অথচ একবারও জানতে পারলাম না। অত এমার্জেন্সি একটা কেস নিয়ে আসলাম আমরা, যে বাচ্চাটার মুখ দিয়ে এরকম গাঁজা বেরোচ্ছে, বাচ্চাটার শ্বাস নিতে পারছে না, আজকের একটা দুর্ধর্ষ বাচ্চা, তারা এখন আমাদেরকে বলছেই না যে বাচ্চাটা কেমন আছে। এখন গেলাম আমি ওখানে জানতে, তাও বললো আপনারা বাইরে যেয়ে দাঁড়ান, যখন আসবে তখন আপনাদেরকে জানাবে। তারা বাচ্চার মা ওইদিকে মৃত্যুর সাথে লড়াই করছে, এদিকে বাচ্চার এই অবস্থা। এই তো আমাদের সরকারের নিয়মকানুন।
আজ আমরা আগের সোমবারে আমাদের পেশেন্ট এখানে ভর্তি করেছিলাম, তখন সব ঠিকঠাক ছিল। বৃহস্পতিবার পর থেকে মানে সমস্যা অনেকই বেড়ে গিয়েছে পেশেন্ট পার্টিদের জন্যে। তারপরে পেশেন্ট যারা ভেতরে রয়েছে চিকিৎসা ঠিকভাবে হচ্ছে না। মানলাম ডাক্তারদের যেটা হয়েছে সেই জিনিসটা খুবই খারাপ। আমরাও একটা মহিলা, আমাদের শুনেও খারাপ লাগছে। যার গেছে মায়ের সন্তান সে তো চলে গেছে, যারা করেছে তাদের জন্য because অন্যজনেরা কেন ভুগতে হবে। এই যে ডক্টররা সব কান্নান করে বসে রয়েছে, এদের ওনাদের সব কিছু তো হচ্ছে, সব কিছু মানছি, আইসিআইডির হাতে তুলে, কিন্তু ওনাদিনকে বারবার দিদি একটা কথা বলছে কি পেশেন্ট তিনকেও দেখো, তারা কথাই কিছু শুনছে না। আগের পেশেন্ট, কিছু কিছু পেশেন্ট মারা যাচ্ছে, কিছু কিছু পেশেন্ট পার্টিরা পেশেন্টকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের কাছে টাকা নেই, যেহেতু আমরা নার্সিংহোমে ভর্তি করতে পারছি না, পেশেন্টকে বাধ্য হয়ে আমাদেরকে এখানে রেখে চিকিৎসা তো ঠিকভাবে হচ্ছে না, কিন্তু কি করব, কিছু করার নেই। ওনাদেরও তো সমাধানটা তাড়াতাড়ি মিটিয়ে দিলে খুবই ভালো হয়।
ক্যামেরায় তীর্থমের সাথে দোলন, big news kolkata.